ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমেব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। হর হর মহাদেব। বন্ধুরা, তো আমি আজকে এসেছি এই প্রথমবার হচ্ছে রামকেলী মেলাতে ঘুরতে। তো আমার অবশ্য মানে এখানে একটু আমার দেরি হয়ে গেল আসতে। তো এবার চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখানো যাক, আর আমি হচ্ছে ঘুরবো। আমি রামকেলী মেলার সময় আসিনি, আমি এমনি ফাঁকা টাইমে এসেছি। তো এবার চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো এবার মেলার দিকে যাওয়া যাক। তো আমি চলে এসেছি রামকেলী মেলাতে। তো আমি দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। তো এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, এখন হবে। তো এই মুহূর্তে উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে। তো এবার চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে মেলাটা ঘোরানো যাক। তো এইটা হচ্ছে মেন দুয়ার, এই দুয়ারের ভেতর দিক দিয়ে যেতে হবে।
আপনারা জানেন যে আজকেই সেই পুণ্যদিন, বাংলার তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরেজি চোদ্দই জুন দু হাজার পঁচিশ শনিবার, আজকে চতুর্থী তিথি কৃষ্ণ
আর এখানটায় দেখো লেখা আছে রামকেলী ধাম। তো এবার চলো যাওয়া যাক। ঢাকের ব্যবস্থা হয়ে গেছে, যেহেতু উদ্বোধন হবে তো ওই জন্যই।
যার শুভ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন করবেন শ্রীমতী মাননীয় বিডিও সাহেব শ্রী অনিরুদ্ধ ঘোষ, জেলা পরিষদের মাননীয় সেক্রেটারি অরুণ কুমার সেনগুপ্ত, ফজলুল হক মাননীয় কর্মাধ্যক্ষ শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতি।
আর এইগুলোতে হচ্ছে সব দোকান পাশার বসেছে। আর এখানটা হচ্ছে স্টেজটা, যেখানটায় মানে দাঁড়িয়ে বক্তৃতা দেবে। এখানটা একটা খুব সুন্দর বাবা ভোলেনাথের মন্দির আছে, ছোট মন্দির কিন্তু খুব সুন্দর। এখনো পর্যন্ত কিছু কিছু কাজ চলছে। এখানটা হচ্ছে বাবা ভোলেনাথ আছে, নন্দী মহারাজ আছে, আর বজরংবলী আছে, রুদ্ররূপ। আর এই যে এখানটায় হচ্ছে কীর্তন হচ্ছে, আর সামনে হচ্ছে আশ্রমটা আছে। তো এবার চলো সামনের দিকে যাওয়া যায়। তো এখানটা একটা খুব সুন্দর বাবা ভোলেনাথের আর একটা মন্দির আছে। আর এখানটায় হচ্ছে অনেকজনাই বিশ্রাম করছে। তো এবার চলো, আর এগুলোতে হচ্ছে সব খাবারের দোকান বসে গেছে। তো যেহেতু হচ্ছে মেলাটা আজকে থেকে শুরু, তো আজকের দিনটা একটু ফাঁকা ফাঁকা থাকবে, আর কালকে থেকে প্রচুর পরিমাণে ভিড় হবে। মানে শুনেছি নাকি এত পরিমাণে ভিড় হয় যে এখানটায় দাঁড়ানো পর্যন্ত জায়গা থাকে না। তো দেখা যাক, আমি এর আগে মানে এরপরেও হচ্ছে আরও একবার আসবো। তো আজকে শুধু তোমাদেরকে এটা একটা ছোট করে আপডেট ভিডিও বলতে পারো, এটা এটা হচ্ছে আমার জন্য একটা আপডেট ভিডিও থাকবে, আর মানে তোমাদের জন্য হচ্ছে এটা আপডেট ভিডিও থাকবে। আর এরপরেও হচ্ছে আমি আরেকবার আসবো, আর এসে তখনকার তোমাদেরকে ভিড়টা দেখাবো। এইগুলোতে হচ্ছে সব ওই ঠাকুরগুলোকে রেখেছে, মানে যে যেমনভাবে পারবে দান করবে, ওই জন্য সব এখানটা ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছে লাইন বাই লাইন।
তো এখানটায় কিন্তু পানীয় জল, তারপরে হচ্ছে কারোর যদি কোনো অসুবিধা হয়, যেমন ধরে নাও শরীর খারাপ করছে বা কোনো জায়গায় কেটে গেছে বা অসুস্থ বোধ করছে, সেই জন্য কিন্তু এখানটা একটা মেডিসিন সেন্টার কিন্তু খোলা হয়েছে, ক্যাম্প ক্যাম্প যাকে বলছে। তো এটারও মনে হয় উদ্বোধন হবে। আর এখানটায় হচ্ছে একটা খুব সুন্দর ছোট দেখে নাড়ু নাড়ুগোপাল আছে। তো আমি এখন আসলাম হচ্ছে শ্রী চৈতন্য দেবের সামনে। তো এবার চলো এদিককার মন্দিরটাতে পরে যাব, আশ্রম মন্দিরে। আগে চলো এদিক থেকে মেলাটা ঘুরে আসি, আর এদিক থেকে রাধাকৃষ্ণ দর্শনটা করে আসি। তো তোমরা কিন্তু এই শঙ্খ আর ঘন্টার আওয়াজ শুনে কিন্তু ভেবো না যে এখন সন্ধ্যা লেগে গেছে, না এখন সন্ধ্যা লাগেনি। এটা হচ্ছে কেনার আগে সব মানে পরীক্ষা করে দেখে নিচ্ছে বা বাজিয়ে দেখে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা। কারণ যদি বাড়িতে নিয়ে চলে যায় তখন যদি একটু কোনো কিছু যদি ডিসপিউট বেরোয় তখন কিন্তু আর। এবার হচ্ছে আমি আসলাম শ্রী শ্রী রূপ সনাতন মিলন মন্দিরে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, সামনে যে পুকুরটা আছে, এই পুকুরটাতে এই পুকুরটাতে কিন্তু বড় বড় মাছ যাচ্ছে, মানে আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, তোমরা হয়তো দেখতে পাবে না। তো এবার চলো, এটা হচ্ছে এখানকার ব্যানার, যেটাকে হচ্ছে পোস্টার বলছে। আর এই হচ্ছে মন্দির, এখানটায় লেখা আছে শ্রী শ্রী রূপ সনাতন রূপ সনাতন মিলন মন্দির। তো এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এটাকে নির্মাণ করা হচ্ছিল, মানে এই যে সদর দুয়ারটা যেটা আছে এখন যেটা দেখছো খুব সুন্দরভাবে কালার করা বা ডিজাইন করা আছে, তখন কিন্তু এরকম ছিল না, তখন নির্মাণ করা হচ্ছিল। তো এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর এই গেট দিয়ে যেতে হবে। তো এখানটায় হচ্ছে আছে তিনজনা, একজন হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, আর নিচে দুজন যে বসে আছে সেই দুজনের মধ্যে একজন হচ্ছে রূপ আর একজন হচ্ছে সনাতন। মানে এই দুজন হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে মন্ত্র নিচ্ছে, মানে মন্ত্র বলতে তোমার ওই দীক্ষা যেটাকে বলছে সেটা নিচ্ছে। তো আমার সামনে যেটাতে আমি এখন দাঁড়িয়ে আছি, যেটার সামনে, ওটা হলো রাধারানীর মনে হয় এটা বিছানা আছে, মানে বিশ্রাম স্থান আছে যেটাকে বলছে। দেখো জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে মানে সাজিয়েছে। যখন এর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু এতটাও এ ছিল না, মানে এগুলোর হচ্ছে কাজ চলছিল। তো এখন কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর তার সামনে যে হচ্ছে গণেশ ঠাকুরটা আছে, ওটাকেও ভালো লাগছে দেখতে। তো এবার সবার প্রথমে তোমাদেরকে দেখাবো জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এই সাইডে হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, তার পাশে কিন্তু হচ্ছে তুলসী তলা আছে, মানে তুলসী গাছের উপরে মালা দেওয়া আছে, খুব সুন্দরভাবে শাড়ি পরানো আছে তুলসী দেবী। আর মাঝখানে হচ্ছে শ্রী রাধা কৃষ্ণ আছে, রাধা আর কৃষ্ণ আছে মাঝখানে। আর এই দিককারগুলোতে আছে, আমি তখনকার আমি না কনফিউজ ছিলাম, জিজ্ঞাসা করলাম, তো জিজ্ঞাসা করে এরা বললো যে মাঝখানে একটা হচ্ছে মহাপ্রভু আছে, আর দু সাইডে যে দুজন আছে হাত তুলে সেটা হচ্ছে গৌর আর নিতাই। আর এখানটায় দেখো মানে নিচের দিকে খুব সুন্দর রাধা কৃষ্ণর মূর্তি আছে, খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে। তো এবার চলো এদিকটাতে যাওয়া যাক। এদিকটাতে শুনলাম হচ্ছে একটা ইস্কন মন্দির আছে, তো চলো তোমাদেরকে ওটা দেখিয়ে দিই, তারপরে এদিক মেলাতে যাব। তো আমি কিন্তু এখানে আসার পর আলাদাই আমি একটা জিনিস দেখতে পেলাম, মানে গেটের ভেতরে আসার পর এখানটায় কিন্তু হচ্ছে মানে খুব সুন্দর আমি একটা জায়গাতে ঢুকলাম মনে হলো। তো এবার চলো তোমাদেরকেও দেখাবো। আর তার আগে হচ্ছে তোমাদেরকে দেখাই, এখানটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু আর হচ্ছে তার শিষ্য বলতে পারো নিতাই আর গৌর বা গৌর নিতাই। এখানটায় কিন্তু সব চিত্রগুলো তুলে ধরা হয়েছে। এখানটায় হচ্ছে শ্রীকৃষ্ণ হচ্ছে বাঁশি বাজাচ্ছে আর গরু হচ্ছে শুনছে, সেটা মানে গৌ মাতা শুনছে মন দিয়ে। তো এখানটা কিন্তু খুব সুন্দরভাবে চিত্রগুলো আঁকা হয়েছে। তো এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। দুঃখের বিষয় এই হচ্ছে যে এখানে ঢুকলাম, তো এখানটা হচ্ছে গৌর নিতাইয়ের মন্দির আছে, তো সেটার এখন মানে প্রভু এখন হচ্ছে বিশ্রামে আছে, তো ওই জন্য পর্দাটা ফেলা আছে, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এরপরও হচ্ছে একবার আসবো, এসে তোমাদেরকে দেখাবো। তো তার মানে তার পরবর্তী হচ্ছে তোমরা প্রভু মন্দিরটা দেখে নাও। এইটা হচ্ছে সেই মন্দিরটা। তো এখন হচ্ছে ইয়েটা পর্দাটা যেহেতু দেওয়া আছে ওই জন্য তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তো এর আগে এর পরে একবার আসবো, এসে তোমাদেরকে দর্শন করাবো। তো এবার হচ্ছে তোমাদেরকে আমি দর্শন করাবো। তো এবার চলো শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের দর্শন করে নাও তোমরা, আর হচ্ছে তোমাদেরকে ওই পায়ের ছাপেরও দর্শন করাবো। চলো।
তো এখানেই হচ্ছে শ্রী মহা মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তিন দিনের জন্য আশ্রয় নিয়েছিল এই গাছের নিচে। তো তেনার হচ্ছে পায়ের ছাপ আছে। তো এবার চলো তোমাদেরকে সেই পায়ের ছাপটা দেখানো যাক। তো শোনা যায় হচ্ছে বৃন্দাবন যাওয়ার জন্য যখনকার তিনি এই মালদা শহর দিয়ে যাচ্ছিলেন এই রামকেলি দিয়ে, তখনকার তিনি হচ্ছে এই গাছের নিচে তিন দিনের জন্য আশ্রয় নিয়েছিলেন। তো এখানে দেখো তোমরা, তোমাদেরকে যদি আমি জুম করে দেখাই স্পষ্টভাবে পায়ের ছাপ, মানে পাঁচটা আঙ্গুলের ছাপ কিন্তু তোমরা দেখতে পাবে। তো তোমরা সবাই হচ্ছে এখানে মনে ভক্তি ভরে প্রণাম করে নাও। তো এতক্ষণ ধরে তোমাদেরকে আমি যে সব মন্দিরগুলো দেখাচ্ছিলাম সেই সব মন্দিরে কিন্তু সবগুলো ঠাকুর একসাথে ছিল না, এইটাতে কিন্তু সবগুলো ঠাকুর একসাথেই আছে। প্রথমে দেখো এটা মনে হচ্ছে শ্রীকৃষ্ণ আছে, তারপরে এই সাইডে হচ্ছে রাধা কৃষ্ণ গৌর নিতাই, এই সাইডে হচ্ছে রাম লক্ষ্মণ সীতা বজরংবলী গরুড় দেব, তারপরে নিচের দিকে হচ্ছে গোপাল ঠাকুর। তো সমস্ত কিন্তু এটাতেই আছে। তো এই জিনিসটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগলো, তো তোমরা দেখো। আর এটা হচ্ছে এখনও কয়েকদিন আছে, আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো এবার হচ্ছে আমরা আস্তে আস্তে আশ্রমের ভেতরের দিকে প্রবেশ করব, কেননা হচ্ছে এখন অনেকটাই অন্ধকার হয়ে গেল বা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। তো দেখা যাক তোমাদেরকে ভিতরটাতে কতটা কি দেখাতে পারি। এখানটায় যেসব ওই বাসের যে লাইনটা করা আছে কিনা, তো এদিক দিয়ে মানে যখন হচ্ছে ভিড় বেড়ে যাবে তখনকার মনে হয় এদিক দিয়ে ওই সব লাইন ধরে ভক্তরা যাবে প্রভুর দর্শন করার জন্য। বাইরেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে ফুলঝাড়ি দিয়ে, মানে ফুলের ইয়েগুলো দিয়ে, ফুলের তোড়াগুলো দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। আর গাঁদা ফুলও দিয়েছে। তো এবার চলো আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক। এর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু এতটা ছিল না, যেহেতু হচ্ছে এখন রামকেলী মেলা শুরু, তো ওই জন্যই এখন একটু চমকদার আছে। তো আমি যদি তোমাদেরকে একটু জুম করে দেখাই, এখানটায় কিন্তু হচ্ছে নিতাই নন্দ মহাপ্রভু আর হচ্ছে মানে সব কিন্তু ঠাকুর এখানটাই আছে, ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে রাধাকৃষ্ণ আছে, আর তার এই সাইডে হচ্ছে এখানেও রাধাকৃষ্ণের মতন ঠাকুর আছে। তো এই হচ্ছে মন্দিরের ডিজাইন, মানে মন্দিরটা যেটা যেভাবে সাজিয়েছে এটা হলো ঠিক এইরকম করে সাজিয়েছে। তো তোমাদেরকে দেখালাম পুরো মেলাটা এসে ঘুরিয়ে, আর আজ থেকে শুরু। তো এবার হচ্ছে এরপরেও আমি আসবো একবার। আর এই মেলাটা থাকবে হচ্ছে সাত দিন, আগামী সাত দিন হচ্ছে মেলাটা থাকছে। তো সাত দিনের আগে আর একবার এসে তোমাদেরকে দেখাবো। তো বলবে কমেন্ট করে যে ভিডিওটা কেমন লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর সবাই ভালো থেকো। আর একটা গুড নিউজ আছে, তোমাদের আশীর্বাদে আমার সাবস্ক্রাইব পাঁচশো হতে চললো, মানে এখনও হয়নি, কিছুটা বাকি আছে। তো তোমার তোমরা আমাকে এইভাবে করে ভালোবাসা, এইভাবে আশীর্বাদ, এইভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আস্তে আস্তে আরও তোমাদেরকে নতুন নতুন কিছু দেখাবো।
বেল্ট, চশমা, টুপি, ঘড়ি ও মানি ব্যাগ। বেল্ট, চশমা, টুপি, ঘড়ি ও মানি ব্যাগ পাচ্ছেন প্রতি পিস মাত্র।
তো চলো সবাই ভালো থেকো, রাধে রাধে।